মাত্র ১,৮০,০০০ টাকায় নির্মাণ করা হয়েছে এই বিল্ডিংটি। আপনারা দেখছেন যে তিনটি রুম আছে এই বিল্ডিংয়ে এবং এই বিল্ডিংয়ের সমস্ত হিসেব আপনাদেরকে দেব কিভাবে ১,৮০,০০০ টাকায় বিল্ডিংটি করা হয়েছে। তো এই দেখেন, আমাদের সর্বপ্রথম আমরা যে রুমটা দেখতে পাচ্ছি করিডোরের সাথেই, সেই রুমটিতে আমরা এখন প্রবেশ করছি। রুমটিতে দুটি জানলা ব্যবহার করা হয়েছে এবং একটি রেক ব্যবহার করা হয়েছে। এই রুমটি ১৪ ফিট বাই ১৩ ফিট। এখানে দেখছেন যে একটা করিডোর, বাড়ির ভিতরে প্রবেশ পথ, এটা দিয়ে ভ্যান ঢোকানো সম্ভব। এবং আমরা এই সাইডে আরেকটা রুম দেখছি এবং এই কোনায় আরেকটা রুম দেখছি, একসঙ্গে দুটি রুম লাগোয়া। তো আমরা এই রুমটিতে প্রবেশ করছি। দেখুন, রুমটিতে গাঁথুনি খুব চমৎকারভাবে করেছি আমরা, চেষ্টার কোনো কমতি রাখি নাই। এবং একটি রেক ব্যবহার করা হয়েছে এই রুমে। আমি আপনাদেরকে সাজেস্ট করব না যে আপনারা বিল্ডিংয়ে রেক দেন। এবং আমরা কোনার রুমটাতে প্রবেশ করছি। দেখুন, এই রুমেও যথারীতি দুটি জানলা দেওয়া হয়েছে, ভেন্টিলেশনেরও ব্যবস্থা রাখা হয়েছে। এদিকেও দুটি ভেন্টিলেশনের ব্যবস্থা রাখা হয়েছে। এবং এই রুমেও যথারীতি আপনারা দেখছেন যে একটা শেল ব্যবহার করা হয়েছে। তো আমি এটা আপনাদেরকে দিতে নিষেধ করছি, এতে রুমের সৌন্দর্য নষ্ট হয়। এখন বাইরের দৃশ্য আপনারা দেখছেন, বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড যেটাকে বলে। দুটি জানালার উপরে সানসেটের কাজ চলছে এবং এ রুমেও দুটি জানলা আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক, এই বিল্ডিংটার খরচ আপনার ১,৮০,০০০ টাকা। এখানে ইট লাগছে ৯,০০০, ১ লক্ষ টাকার মতো, এবং সিমেন্ট লাগছে ৩০,০০০, মিস্ত্রি খরচ এবং রড বালুই বাকি টাকা। ১,৮০,০০০ টাকায় গাঁথুনি কমপ্লিট। এটা আনুমানিক ৩.৫ লক্ষ টাকা হলে আপনার গাঁথনি, প্লাস্টার আর আপনার বাকি যে কাজগুলো আছে করে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নিয়মিত আমরা ভিডিও দেই বিল্ডিংয়ের কাজের বিষয়ে আপনাদের সুবিধার্থে।
তো আপনারা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।